যদি পারো সত্য বলো চোখে চোখটা রেখে, সংশোধনের সুযোগ দিও সত্যগুলো দেখে। কারো কথার অগোচরে কথা যদি থাকে, জগৎ সেরা রাসূল আমার গীবত বলেন তাকে। কারো কথার অগোচরে কথা যদি থাকে, জগৎ সেরা রাসূল আমার গীবত বলেন তাকে। যদি পারো সত্য বলো চোখে চোখটা রেখে, সংশোধনের সুযোগ দিও সত্যগুলো দেখে। সংশোধনের সুযোগ দিও সত্যগুলো দেখে। গীবত করায় মৃত ভাইয়ের গোস্ত খাওয়া হলে কতটুকু সফল হবে গীবতটুকু বলে। ও গীবত করায় মৃত ভাইয়ের গোস্ত খাওয়া হলে কতটুকু সফল হবে গীবতটুকু বলে। কারো কথার অগোচরে কথা যদি থাকে, জগৎ সেরা রাসূল আমার গীবত বলেন তাকে। যদি পারো সত্য বলো চোখে চোখটা রেখে, সংশোধনের সুযোগ দিও সত্যগুলো দেখে। সংশোধনের সুযোগ দিও সত্যগুলো দেখে। দোহাই লাগে এমন পাপে পা দিও না কবু, গোপন রাখো দোষগুলোকে খুশি হবেন প্রভু। ও দোহাই লাগে এমন পাপে পা দিও না কবু, গোপন রাখো দোষগুলোকে খুশি হবেন প্রভু। কারো কথার অগোচরে কথা যদি থাকে, জগৎ সেরা রাসূল আমার গীবত বলেন তাকে। যদি পারো সত্য বলো চোখে চোখটা রেখে, সংশোধনের সুযোগ দিও সত্যগুলো দেখে। কারো কথার অগোচরে কথা যদি থাকে, জগৎ সেরা রাসূল আমার গীবত বলেন তাকে। জগৎ সেরা রাসূল আমার গীবত বলেন তাকে। জগৎ সেরা রাসূল আমার গীবত বলেন তাকে।